আসসালামু আলাইকুম স্টুডেন্টস, আবার স্বাগত জানাচ্ছি আমার নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব কিভাবে আপনি একটি product related social media design বা প্রোডাক্ট রিলেটেড ডিজাইন ক্যানভা দিয়ে খুব সুন্দরভাবে বানিয়ে নিতে পারেন এবং সেটাকে কিভাবে আপনি আরও প্রফেশনাল তৈরি করতে পারেন, এই বিষয়ে আজকের ভিডিওটা থাকবে। যারা বিগিনার এই ভিডিওটা তাদের জন্য এবং যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার নাম সাহেদ হাসান, আমি দু হাজার পনেরো থেকে গ্রাফিক ডিজাইনের সাথে যুক্ত আছি এবং দু হাজার একুশ থেকে শুরু করেছি ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইন শেখানো। তো এই ডিজাইন শেখানোর জার্নিতে যুক্ত হয়েছে অনেক অনেক স্টুডেন্ট, আপনার মতো বিগিনাররা শিখেছে গ্রাফিক ডিজাইন এবং তাদের আমি দেখিয়েছি সঠিকভাবে ইনকামের পথ। যদি আপনি গ্রাফিক ডিজাইন শিখতে চান তাহলে অবশ্যই আমার প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। সেই গ্রুপে আমি শুক্রবারের ফ্রি ফ্রি একটা ক্লাস করাই এবং সমস্ত ধরনের graphic design related tips, tricks এবং ক্যানভা প্রো এক বছরের জন্য ফ্রিতে দিয়ে থাকি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। যদি আপনি যুক্ত হন তাহলে আপনাকে আমন্ত্রণ রইল আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে। চলুন সোজা চলে যাব ভিডিওতে। দেখুন, আমরা প্রথমে ক্যানভাতে চলে আসবো। ক্যানভাতে চলে আসার সাথে সাথে আমরা দেখতে পারবো এখানে ইনস্টাগ্রাম পোস্ট স্কোয়ার নামের একটা ডিজাইনের আর্ট বোর্ডের একটা মাপ রয়েছে। এটাতে ক্লিক করলে আমাদের এইরকম একটা আর্ট বোর্ড তৈরি হবে। ওকে, আমরা যে ডিজাইনটা অ্যাকচুয়ালি আগে দেখেছিলাম বা থাম্বনেলের দেখেছিলাম সেই ডিজাইনটা আমরা একবার ওপেন করে নিচ্ছি। দেখুন, এটা হচ্ছে সেই ডিজাইন। ওকে, আমি এর নিচেই তৈরি করছি, সেমই মাপ, সেম সবকিছু, ঠিক আছে। দেখুন, এখানে বারবার যদি আপনি লক্ষ্য করেন এখানে দেখবেন প্রত্যেকটা এলিমেন্ট কিন্তু আলাদা আলাদা দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা এলিমেন্ট আলাদা আলাদা দেখা যাচ্ছে। প্রথমে আমরা ডিজাইনটাকে ভালো করে দেখে নিই, ভালো করে আমরা ডিজাইনের আগে পার্ট পার্ট করে ভেঙে নিই ডিজাইনটাকে, ঠিক আছে। অ্যানালিসিসটা করে নিই ডিজাইনের মধ্যে কি কি আছে। দেখুন, প্রথমে এখানে ছোট্ট একটা আপনার ফন্ট দেওয়া আছে, ফন্ট ছোট্ট your stylish লেখা এবং ওয়াচটাকে বড় করে লেখা। এবং ওয়াচের এই ফন্টটা কি ফন্ট? এটা একটা লম্বা ফন্ট, টল টাইপের ফন্ট, ঠিক আছে। এবং প্রোডাক্টটাকে সামান্য কাত করে বা সামান্য একটু হেলিয়ে এখানে প্লেস করা আছে, এখানে একটা শ্যাডো দেওয়া আছে। এই যে প্ল্যাটফর্মটা, এটা একটা থ্রি ডি প্ল্যাটফর্ম, আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা এগুলো ক্যানভার মধ্যে খুঁজে পাবেন। এই বলগুলো এক একটা থ্রি ডি বল এবং এদিক থেকে একটা রিবন টাইপের দেওয়া আছে, রিবনের উপরে দেওয়া আছে স্টাইলিশ ওয়াচ বা যে কোনো একটা টেক্সট, সেই রিবনটাই আবার রিপিট করে দেওয়া আছে এখানে। এবং পিছনে একটা অ্যাট্রাকটিভ টেক টাইপের কোনো একটা ব্যাকগ্রাউন্ড এখানে ক্রিয়েট করা হয়েছে। এই ডিজাইনটার মধ্যে জাস্ট এইটুকুই আছে। যদি আপনি বিগিনার হন তাহলে এই ভিডিওটা একদম সম্পূর্ণ না টেনে দেখবেন। আপনারা আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা একদম সেম এক্স্যাক্ট সেম কপি আপনারা তৈরি করতে পারবেন এবং আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে কেন যুক্ত হতে বলছি তার একটা কারণ আছে। হোয়াটসঅ্যাপ গ্রুপে যদি আপনি যুক্ত হন তাহলে আমার সাথে ডিরেক্টলি আপনি কথা বলতে পারবেন। যেমন আপনি যদি এই ডিজাইনটা তৈরি করেন আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবেন এবং সেই সম্পর্কে আপনার আমার ওপিনিয়ন আমি আপনাকে জানাতে পারবো যে আপনার ডিজাইনটা ভালো হলো নাকি খারাপ হলো, কোথায় ভুল হলো না হলো ইত্যাদি ইত্যাদি। তাছাড়াও বিভিন্ন ধরনের টিপস ট্রিক্স এবং আমার সমস্ত টিউটোরিয়ালের লিঙ্ক আগে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার যেসব স্টুডেন্টসরা রয়েছে তাদেরকে দিয়ে থাকি। তাহলে যদি আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওয়াটা একটু প্রফিটেবল মনে হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন। চলে যাব ব্যাক টু the design. প্রথমে আমরা কি করব, আমরা যখন একটা ডিজাইন নেব তখন আমাদের এই রকম একটা ফাঁকা আর্টবোর্ড তৈরি হবে। প্রথমে আমাদের কাজ হবে প্রথমে একটা ব্যাকগ্রাউন্ডটাকে ক্রিয়েট করা, ঠিক আছে, এবং আমাদের একটা প্রোডাক্ট নেওয়া। আমার অলরেডি প্রোডাক্ট আছে, আপনি যদি মনে করেন আপনার কাছে কোনো প্রোডাক্ট নেই তাহলে আপনি সার্চ করবেন ওয়াচ, ওয়াচ লিখে গুগলে সার্চ করলে আপনার কাছে there are lots of products here, you can download any product from here. Okay, so এখানে যেটা পছন্দ হবে আপনি সেখান থেকে সেটা ডাউনলোড করে আপনার ডিজাইনের জন্য আপনি ইউজ করতে পারেন। আর আপনার কাছে যদি ক্লায়েন্টের কোনো ফটো থাকে, প্রোডাক্টের ফটো থাকে, তাহলে তো কোনো কথাই নেই, সেই ফটোটা এখানে ইউজ করতে পারেন। ফটোটা প্রথমে আপনি কি করবেন, আপলোড অপশানে যাবেন। আপলোড অপশানে গিয়ে এখানে আপলোড ফাইলসে ক্লিক করার পর এখান থেকে আপনার যেখানে ফাইলস আছে সেখান থেকে সিলেক্ট করে আপনি এটাকে ওপেন করে নেবেন। দেখুন আমার প্রোডাক্ট এখানে কিন্তু তৈরি হয়ে গেছে, চলে এসেছে। আমি কি করব, ফার্স্ট যে কাজটা করব সেই কাজটা হচ্ছে প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ড রিমুভ। এক নিমেষেই ব্যাকগ্রাউন্ড রিমুভে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার প্রোডাক্টের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। আমি কি করব, এটাকে সোজাসুজিভাবে এরকমভাবে প্লেস করাচ্ছি। আপনি যদি চাইলে আরো বাঁকাভাবে একবারেও প্লেস করাতে পারেন, নো প্রবলেম, বাট আমি সোজা আগে প্লেস করিয়ে নিচ্ছি। ব্যাকগ্রাউন্ডে একবার ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে একবার ক্লিক করার পরে আমি চলে যাব এখানে ব্যাকগ্রাউন্ড কালারে। কালার যাওয়ার পরে আমি এখান থেকে চুজ করব যে কোনো একটা রেড কালার চুজ করতে পারেন আপনি, এরকম টাইপের কোনো একটা রেড কালার আপনি চুজ করে নিতে পারেন। শুধুমাত্র এখানে ব্রাইটনেস বা কন্ট্রাস্টের জন্য এই কালারটা চুজ করুন। এই কালারটা থাকবে না, কারণ আমরা এখানে অন্য টাইপের একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু এখানে চুজ করব। তো চলুন এবার আমি চলে যাই কিভাবে এই থ্রি ডি যে প্ল্যাটফর্মটা এনেছেন এটা আমরা কিভাবে এখানে এনেছি। এলিমেন্টের মধ্যে চলে যাবেন, এখানে সার্চ করবেন থ্রি ডি পিলার। ওকে, দেখুন এখানে লেখা আছে three D pillar. Three D pillar লিখে সার্চ করলে দেখুন আপনার কাছে গ্রাফিক্সের মধ্যে অনেক ধরনের থ্রি ডি পিলার চলে আসবে। এটাতে ক্লিক করতে পারেন, এটার কালারও আপনি ঠিক করে নিতে পারেন। এখান থেকে যদি অল প্রেস করেন দেখুন আপনার কাছে এই কালারটা, এই পিলারটা চলে এসেছে। এটাকে আমি ডিলিট করে দিচ্ছি, এই পিলারটাকে আমি রাখছি, ঠিক আছে। এই পিলারটা এখন লাল হবে কি করে, দেখুন যারা ভিডিও টেনে না টেনে দেখবে তাদের এই ফায়দাগুলো হবে। হঠাৎ করেই যদি ভিডিও কেউ টেনে দেখে তাহলে শেষে গিয়ে বুঝতে পারবেন এই পিলারটাকে আমি লাল করলাম কিভাবে। ওকে, দেখুন এই পিলারটাকে আমি এই রকম জায়গাতে পজিশন করাচ্ছি, জাস্ট লাইক this. ওকে, এখন আমি চলে যাব সোজা এখানে। এখান থেকে দেখুন কালার, দুটো কালার দিয়েছে, এই ডিপ কালারটাকে চেঞ্জ করে আমি রেড কালার করে দেবো। দেখুন রেড কালার করে দিয়েছি। করার পরে এডিট সেকশনে চলে যাব। এডিট সেকশনে যাওয়ার পর আমি চলে যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাওয়ার পর আমি জাস্ট স্যাচুরেশনটাকে একটুখানি কমিয়ে বাড়িয়ে দেখবো। দেখুন স্যাচুরেশনটাকে একটু বাড়িয়ে দিলাম এবং এখান থেকে সামান্য একটু ব্রাইটনেস কমিয়ে দেবো। একদম পুরো কিন্তু সেট হয়ে গেছে আমার এই ব্যাকগ্রাউন্ডের সাথে বা রেডের সাথে। আমি রেড কালার কেন চুজ করলাম, এখানে একটা প্রশ্ন থেকে যায় যে রেড এবং ব্ল্যাক কেন চুজ করা হয়েছে। তার কারণ প্রোডাক্টে দেখুন রেড কালার এবং ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে, এই কারণে আমি রেড এবং ব্ল্যাক চুজ করেছি। ঘড়িটা আমার পিছনে পড়ে গেছে, ঘড়িটাকে আমি কি করব, এটাকে আরেকটু সামান্য নিচে নিয়ে আসতে পারেন। আপনার প্রোডাক্টের মাপ অনুযায়ী এটাকে উপরে তুলবেন বা এটাকে নিচে নামাবেন। আমি মোটামুটি এরকম জায়গাতে রাখছি, এরকম জায়গাতে। ঘড়িটাকে কি করব, আমি পজিশনে গিয়ে এটাকে টু ফ্রন্ট করে দেবো, দিয়ে এবার আমি এটাকে এইরকম কাত করে দেবো, দিয়ে এটাকে এইরকম জায়গাতে নিয়ে আসবো, ঠিক মাঝ বরাবর, এইটার মাঝ বরাবর পজিশনে আমি রাখবো। এটাকে বেশি নিচে দিলে এটা কিন্তু ধারে চলে আসবে, তাই আমি এটাকে মাঝ বরাবর রাখছি। দেন আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটা শ্যাডো ক্রিয়েট করা রয়েছে। So we have to look for shadow. আমরা কি করব, এলিমেন্টের মধ্যে চলে যাব, we will type here shadow. Shadow লিখলাম। এমন শ্যাডো আপনাকে চুজ করতে হবে, শ্যাডো খুব ওয়াইজলি চুজ করবেন, তার কারণ হচ্ছে শ্যাডো যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট এখানেই কিন্তু মার খেয়ে যাবে, এখানে প্রফেশনাল লাগবে না। So this time I will choose this type of shadow. এখানে আমি চলে আসবো, এটা দেখুন এটাকে সামান্য একটু এরকম বাঁকা করে দেব, দেখুন করে দিয়েছি। এবং এটাকে আরেকবার ডুপ্লিকেট করে এটাকে ছোট করব, ছোট করে আমি এখানে এটাকে বসিয়ে দেব এবং প্রোডাক্টটাকে কি করব, পজিশনে গিয়ে টু ফ্রন্ট করে দেব। দেখুন সুন্দর লাগছে শ্যাডোটা, এখানে যে রাখা রয়েছে প্রোডাক্টটা তার একটা রিফ্লেকশন কিন্তু নিচে আমরা দেখতে পাচ্ছি। সো এবার আমাদের কি পালা, এবার আমাদের পালা এই থ্রি ডি বলগুলো আমরা কোথায় পেয়ে পাবো বা কোথা থেকে নিয়ে আসবো সেইটা এখানে সেট করার পালা। তাহলে আমি এখানে সার্চ করব, এখানে অলরেডি সার্চ করা রয়েছে, দেখুন এখানে সার্চ করব থ্রি ডি বল। থ্রি ডি বল বলে যখনই সার্চ করব আমাদের কাছে অনেক ধরনের বল চলে আসবে। আপনি যে ধরনের বল নিতে চান নিতে পারেন, তবে চেষ্টা করবেন এমন একটা বল চুজ করার। এখান থেকে মনে করুন এটা, যার কালারটাকে আপনি চেঞ্জ করতে পারবেন। এই কালারটাকে আমি যদি এখান থেকে ক্লিক করে রেড করে দিই, দেখুন এটা অটোমেটিক্যালি কিন্তু রেড হয়ে গেল। আমি এটাকে বড় করব, সামান্য পরিমাণ এখানে দিয়ে দেব ডুপ্লিকেট করব, এখানে দিয়ে দেব। দেখুন এখানে দিয়ে দিচ্ছি, এটাকে আমি পাঠাবো এবং এটাকে ফ্লিপ করে আমি এখানে দেব, ফ্লিপ করে এবং পজিশনে গিয়ে এটাকে একটু ব্যাক করে দেবো, ঠিক আছে। এখান থেকে আরেকটাকে আমি ডুপ্লিকেট করছি, করে আমি এটাকে ছোট করব, ছোট করে এটাকে ফ্লিপ করে এখানে ফ্লিপ এই দিকে করব, করে এটাকে এই জায়গাতে ঢেকে দিলাম। এবং আপনি এখানে যেরকমভাবে দেওয়া আছে আপনাকেও সেরকমভাবে দিতে হবে এমন কোনো কথা কিন্তু নেই, আপনি চাইলে অন্যরকম স্টাইলেও দিতে পারেন। ওকে, সো এবার আমি কি করব, এটাকেই আবার ডুপ্লিকেট করব, ডুপ্লিকেট করে এখানে নিয়ে যাব। দেখুন এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে একটু ব্যাক করে দিচ্ছি, পিছনের দিকে একদম ব্যাক করে দেওয়া হলো। এবং এখানে আমি দেখতে পাচ্ছি এখানে আর একটা বল দেওয়া আছে। সো আমি এখান থেকে আর একটা ছোট করব বলটাকে, দেখুন বলটাকে ছোট করলাম, ছোট করে আমি এখানে দিয়ে দেবো এবং এটাকে ফ্লিপ করে এইদিকে দিয়ে দেবো, পজিশনে গিয়ে এটাকে একটু ব্যাক করে দেবো। দেখুন এই জায়গাতে তৈরি হয়ে গেল। আপনি চাইলে এটাকে আরও এরকম রাখতে পারেন, আপনি চাইলে এটাকে আর একটু এরকম রাখতে পারেন। So whatever you want you can do it. Okay, এখন এই জিনিসগুলোকে আরও একটু রিয়েলিস্টিক লুক দেওয়ার জন্যে আমরা কি করব, রিয়েলিস্টিক লুক দেওয়ার জন্যে এখানে একটু একটু করে শ্যাডো ক্রিয়েট করব। দেখুন এখানে যদি এই কালো শ্যাডোটা না থাকতো তাহলে বোঝাই যেত না যে এই যে এই যে বলটা এর আগে প্লেস করানো আছে। সো আমাদেরকে এই কালো শ্যাডোগুলোকে কিন্তু প্লেস করাতে হবে। So what we have to do, আমাদের সার্চ করতে হবে শ্যাডো বা সার্কেল শ্যাডো, সার্কেল শ্যাডো বা round shadow, round shadow. Round shadow বলে সার্চ করলে গ্রাফিক্সের মধ্যে চলে যাব, বিভিন্ন ধরনের শ্যাডো আপনি পেয়ে যাবেন। সো এমন একটা শ্যাডো ইউজ করুন যার এই ধারটা অতিরিক্ত ধারালো না, একটু ফেড টাইপের। ওকে, এটাকে আপনি এখানে দিয়ে দিন, পজিশনে গিয়ে ব্যাকওয়ার্ড করে দিন। দেখুন এখানে বসে গেল। যতটা দূর দেওয়া দরকার আপনি দিয়ে দিন। এখান থেকে আবার ডুপ্লিকেট করবেন, একটা ডুপ্লিকেট এখানে ক্লিক করলেও ডুপ্লিকেট হয়, এটা এখানে দিয়ে দেবেন, back sorry forward forward forward. Okay, এখান থেকে আবার অল্ট প্রেস করে আপনি যদি যে কোনো এলিমেন্টকে এরকমভাবে ড্রাগ করেন এটাও ডুপ্লিকেট হবে। ঠিক আছে, আমি সামান্য একটু পিছনে দিয়ে দিচ্ছি, ব্যাকওয়ার্ড ব্যাকওয়ার্ড, আবার এখান থেকে সামান্য একটু এখানেও আমি একটা পিছনে দিয়ে দিলাম। দেখুন আবার এখান থেকে আমি এখানে দিয়ে দিচ্ছি ফ্রন্ট ব্যাকওয়ার্ড। দেখুন এখন কিন্তু খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি এখানে ডেপথ ক্রিয়েট হয়েছে, যেহেতু শ্যাডো ক্রিয়েট করেছি তাই এখানে কিন্তু ডেপথ ক্রিয়েট হয়েছে।
এখন পালা কি? এখন পালা হচ্ছে এই রিবনটা তৈরি করার, যে এই রিবনটা আমরা কিভাবে তৈরি করব। ফার্স্ট আমাদের যে কাজটা করতে হবে সে কাজটা হচ্ছে একটা রেক্ট্যাঙ্গেল নিতে হবে। এলিমেন্টের মধ্যে গিয়ে আপনি শেপে ক্লিক করবেন, শেপ শেপে ক্লিক করলে দেখবেন শেপের মধ্যে এই যে এলিমেন্ট, এখান থেকে আপনি বিভিন্ন ধরনের এলিমেন্ট নিতে পারেন। আমি এইরকম একটা এলিমেন্ট নিয়ে নিচ্ছি, বা এটাকে বলা যায় স্কোয়ার, ঠিক আছে। এটাকে আমি সরু করবো এরকম, যতটা চওড়া আপনার প্রয়োজন ততটা চওড়া করতে পারেন। করার পর আপনি এটাকে কি করবেন, বড় করবেন। আপনি এটাকে এইরকমভাবে কোনাকুনি বসাবেন। এটা কালারকে যে কালারের আপনি করতে চান সেই কালারের করবেন। দেখুন আপনি এই পর্যন্ত বসিয়ে দিতে পারেন। ওকে, এখন এটাকে আপনি এই রকম রাখুন, তার কারণ কি আমি বলে দিচ্ছি। দেখুন এখন আপনি কি করবেন, এখন আপনি এখানে লিখবেন যে লেখাটা আপনার প্রয়োজন। যেমন এখানে লেখা আছে স্টাইলিশ ওয়াচ, সেই লেখাটাই আমি এখানে লিখে দিচ্ছি। দেখুন টেক্সটের মধ্যে যাব, যাওয়ার পরে একটা সাবহেডিং অ্যাড করব। এখান থেকে সাবহেডিং এর সাইজে আমি নেব, এখানে লিখবো stylish watch, stylish watch. Okay, এর ফন্টটাকে আমি সিলেক্ট করব। ক্যানভা স্যান্সটাকে চেঞ্জ করবেন, কারণ ক্যানভা স্যান্স হচ্ছে বাই ডিফল্ট ফন্ট, এটা কিন্তু অতটা প্রফেশনাল লাগে না। আমি এখানে কপার হেইট যে ফন্টটা রয়েছে সেই ফন্টটা চুজ করলাম। এখান থেকে আমি কি করব, আপার কেস অন করে দিলাম এবং এটাকে ছোট করলাম। করার পর এখানে দিয়ে দেব এবং এই কালারটাকে আমি যা করব সেটা হচ্ছে রেড কালার করব বা এইরকম কালার। ওকে, বারবার আমি এটাকে ডুপ্লিকেট করব এবং এখানে বসিয়ে দেব। দেখুন বারবার এখানে ডুপ্লিকেট করব এবং এখানে বসিয়ে দেব। এখন সবগুলোকে সিলেক্ট করব, সবগুলোকে শিফট প্রেস করে সিলেক্ট করে নিচ্ছি। শিফট প্রেস এবং হোল্ড করে যদি বারবার আপনি অন্যান্য এলিমেন্টগুলোকে সিলেক্ট করেন তাহলে বারবার সেই এলিমেন্টগুলো সিলেক্ট হয়ে যাবে সব একসাথে। পজিশনে চলে যাব, যাওয়ার পরে এটাকে আমি কি করব, টিডি আপ করে দেবো, ফলে সকলের মধ্যে স্পেসগুলো সমান হয়ে যাবে। এখন আমি চলে আসছি, এখান থেকে সিলেক্ট করছি, করে আমি এটাকে এগিয়ে নিয়ে আসছি। দেখুন এগিয়ে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এই এইটাকেই আবার ডুপ্লিকেট করছি। দেখুন এটাকে আবার ডুপ্লিকেট করছি অ্যান্ড এটাকে আবার ডুপ্লিকেট করছি। করার পর আমি সবগুলোকে সিলেক্ট করছি, সিলেক্ট করে আমি কি করব, এটাকে গ্রুপ করে দিচ্ছি। দেখুন গ্রুপ করার পরে সবগুলো কিন্তু একসাথে এখানে গ্রুপ হয়ে গেল। আমি এটাকে কি করব এখন এইরকমভাবে যেরকম কাত করার দরকার ছিল সেরকম কোনাকুনিভাবে বা ডায়াগোনালি আমি কি করলাম, এটাকে প্লেস করিয়ে দিলাম। দেখুন এটাকে ডায়াগোনালি প্লেস করাচ্ছি। এই বরাবর রাখলে হবে না, আপনি চাইলে এই বরাবর রাখতে পারেন। আমি এটাকে ঘড়ির পিছনে দিয়ে পাঠাবো। ব্যাকওয়ার্ড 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 করতে করতে আমাকে ঘড়ির পিছনে নিয়ে যেতে হবে। ঘড়ির পিছনে নিয়ে গেছি, দেখুন এই প্ল্যাটফর্মটার পিছনেও নিয়ে গেলাম, এই বলটার পিছনেও নিয়ে যেতে চাই। ব্যাকওয়ার্ড আবার প্রেস করব, এই বলটার পিছনে চলে এসছে। তাহলে এই বলটাকে সিলেক্ট করে আমার পিছনে পাঠাতে হবে, ব্যাকওয়ার্ড। দেখুন চলে এসছে। সেম জিনিসটাকে আবার আমি ডুপ্লিকেট করব এরকমভাবে। আপনি এখানে ক্লিক করে এটা এই কর্নারে ক্লিক করবেন, করে এটাকে ডুপ্লিকেট করবেন, এই দেখুন ডুপ্লিকেট হয়ে যাবে, ঠিক আছে। এটাকে আমার দরকার নেই, আমি বাইরে রেখে দিলাম। অ্যান্ড এটাকে আমি এখন কি করব, রোটেট করে আর একটা অ্যাঙ্গেলে আমি এটাকে প্লেস করাবো। দেখুন আর একটা অ্যাঙ্গেলে এটাকে আমি এই রকম জায়গাতে দিলাম। ভালো করে দেখুন, আপনি চাইলে আপনার পজিশন মতন, এটাতে আমি একটা পজিশন করিয়েছি, এটাতে আমি আর একটা পজিশন করেছি। এটা চাইলে আপনার কাছে আপনার কাছে ডিপেন্ড করছে যে আপনি কোন ধরনের পজিশনে এটাকে রাখতে চান, ঠিক আছে। দেখুন এটাকে আমি এই পজিশনে রাখতে চাইছি। এখন আমার যে কাজ, দেখুন এখানটাতে মনে হচ্ছে না যে এর সাথে মনে হচ্ছে এটা লেগে আছে, এখানে আমাদের একটা ডেপথ ক্রিয়েট করা দরকার, যার জন্য আমাদের দরকার we need a shadow. আমরা চলে যাব, we will go to element section and type shadow. Shadow দেখুন গ্রাফিক্সের মধ্যে চলে আসবো। এই যে শ্যাডোটা আছে এই শ্যাডোটা আমাদের দরকার। শ্যাডোটাকে নিলাম, ছোট করলাম, এরকম করলাম, অ্যান্ড এই রকম ভাবে আমি কি করব, এটাকে সেট করে দেবো। দেখুন এখন আপনার মনে হচ্ছে এটাকে আবার ডুপ্লিকেট করব। এখন মনে হচ্ছে দেখুন এইখানটা এই বলের ওপরটা দিয়ে এই ফিতেটা বা রিবনটা চলে গেছে। যেটা ডুপ্লিকেট করলাম সেটাকে আবার রোটেট করাবো। ঠিক যেখানে যেখানে আপনার এই রকম সিচুয়েশন তৈরি হয়েছে আপনি সেখানে সেখানে এই শ্যাডোগুলোকে এরকমভাবে বসিয়ে দেবেন। দেখুন বসানো হলো, ফলে তৈরি হয়ে গেল আমার এখানে একটা এই বলের উপর দিয়ে রিবনগুলো গেছে, তাই এখানে কিন্তু এক একটা শ্যাডো ক্রিয়েট হয়েছে। সো আমাদের এবার পালা কি, এবার পালা হচ্ছে এই টেক্সটগুলোকে ক্রিয়েট করা এবং সোশ্যাল মিডিয়াটাকে ক্রিয়েট করা। আমরা কি করব, টেক্সট হিসাবে নিয়ে নেব লোরিয়াম ইপসম। আপনার কাছে নিশ্চয়ই ক্লায়েন্টের কোনো একটা ডিটেলস থাকবে, ক্লায়েন্টের যে যে আপনার যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট রিলেটেড যে লেখাটা থাকবে বা অ্যাবাউট সেকশন বা ডিটেলস, প্রোডাক্টের ডিটেলস যে ডিটেলসটা থাকবে সেই ডিটেলসটা আপনি নেবেন, নিয়ে এখানে জাস্ট আমি যেরকম করে প্লেস করাচ্ছি সেরকম করে প্লেস করাবেন। এখান থেকে মনে করুন এই লেখাটাকে নিয়ে নেব, কন্ট্রোল সি প্রেস করলাম, এখানে কন্ট্রোল ভি প্রেস করলাম, দেখুন চলে আসলো লেখাটা। আমরা জানি বডি টেক্সট কখনো আপার কেস হয় না এবং এটা বোল্ড হয় না, এটা আমাদের যেন মাথায় থাকে। ঠিক এই সমস্ত ছোট ছোট জিনিসগুলোই আমি আমার আমার পেইড ব্যাচে আমার স্টুডেন্টদের খুব সুন্দরভাবে শিখিয়ে দিই এবং তাদের হাতে ধরে শেখাই কিভাবে গ্রাফিক্সের সমস্ত এলিমেন্টসগুলো এবং ডিজাইন প্রিন্সিপালগুলো আপনি মেনটেন করতে পারেন। দেখুন এখানে আমি সমস্ত কিছু কিন্তু মিডল বরাবর অ্যালাইন্ড করছি। এটাও গ্রাফিক ডিজাইনের কিন্তু একটা রুলস। আপনাকে যদি গ্রাফিক ডিজাইনে প্রো হতে হয়, আপনাকে যদি গ্রাফিক ডিজাইন ভালোভাবে শিখতে হয়, আপনাকে জানতে হবে কি, আপনাকে জানতে হবে গ্রাফিক ডিজাইনের প্রিন্সিপাল। আর আমি আমার স্টুডেন্টদের পেইড ব্যাচে যারা আছে তাদেরকে এই জিনিসটাই কিন্তু শেখাই। আপনি যদি মনে করেন যে নেক্সট পেইড ব্যাচে আপনি ভর্তি হবেন, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করবেন, যার লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে, একবার ভিজিট করবেন। এখানে আমরা ডিটেলসটা দিয়ে দিয়েছি জাস্ট লাইক this. এবং আমরা কি করব, এখানে একটা বাটন ক্রিয়েট করব। বাটন ক্রিয়েট করার জন্য আমাদের চলে যেতে হবে, আমি এখানে লিখব শেপ, অথবা আপনি এখান থেকে সব কেটে দিলে এখানে দেখতে পারবেন শেপ। শেপের মধ্যে আপনি এইরকম একটা যে কোনো একটা রেক্ট্যাঙ্গুলার বা সার্কুলার শেপ নিয়ে সরি স্কোয়ার শেপ নিয়ে নেবেন এবং এর কর্নার রাউন্ডিংটাকে আপনি কি করবেন, সামান্য একটু রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটাকে এরকম রেখে দিচ্ছি, দেন এটাকে প্লেস করাচ্ছি এখানে। এটার কালারকে আমি করব হোয়াইট, দেখুন হোয়াইট করলাম। এবং এখানে যে টেক্সটটা দেবো সেই টেক্সটটা হবে বাই নাও। দেখুন ডুপ্লিকেট করে আমি এখানে লিখবো বাই নাও, বাই নাও। এটাকে আমি আপার কেস করে দেব, টোটালটা আপার কেস করে দিলাম, বোল্ড করে দিলাম, সামান্য একটু বড় করে দেব এবং এর কালারটাকে করব লাল। এই কালারটা চলে আসবে এখানে। দেখুন এই লালটা একটু অন্যরকম লাগছে, সো I think এই লালটা বেটার লাগবে, বেটার এই লালটা কিন্তু ভালো লাগছে। ভালো করে দেখুন বাটনের ওপরে স্পেসটা একটু কম, নিচে স্পেসটা একটু বেশি, তাই আমি এটাকে একটু নিচের দিকে নামিয়ে দেব। হয়ে গেল আমার নিচের সেকশন কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই নিচের সেকশনটা ফুলফিল করলাম আমি এখানে। বাদ বাকি রইল আমার ওয়াচ এবং এখানে your stylish এই কথাটা এবং ব্যাকগ্রাউন্ডটা। এখানে আমরা সোশ্যাল মিডিয়া আইকন আপনারা এখানে সার্চ করবেন, সোশ্যাল মিডিয়া আইকন। এখান থেকে যে কোনো একটা ফটো দেখুন, এখান থেকে যে কোনো একটা ফটো, এই ফটোটাই আমি এখান থেকে এরকম টেনে নিয়ে গিয়ে এখানে আপলোড করে দেবো। দেখুন আপলোড হয়ে যাবে। এটার ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করে নেবো, অনায়াসেই ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেখুন আপনার যা যা এখানে প্রয়োজন, যে যে আইকনগুলো প্রয়োজন সেগুলো রাখবেন। সাপোজ আমার এই এই চারটে প্রয়োজন, ঠিক আছে, সাপোজ এই চারটে প্রয়োজন।
এটাকে ছোট করছি যতটা ছোট আমার প্রয়োজন। আমি এডিটে চলে যাচ্ছি, এডিটে যাওয়ার পরে ডুওটনে চলে যাচ্ছি, ডুওটনে গিয়ে কাস্টমে ক্লিক করছি। কাস্টমে ক্লিক করার পর হাইলাইট এবং শ্যাডো দুটোকেই আমি কি করছি, হোয়াইট করে দিচ্ছি। ফলে আমার যে আইকনের কালারটা ছিল সেই কালারটা চেঞ্জ হয়ে হোয়াইট কালার হয়ে গেল। আমি এখানে এটাকে প্লেস করালাম, রাইট? এই পর্যন্ত আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যারা নতুন আমার ভিডিও দেখছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটা শেয়ার করবেন তাদের সাথে যারা গ্রাফিক ডিজাইন শিখতে চাইছে। আপনার যদি চেনাশোনা কেউ থাকে, ঠিক আছে, তাদের কাছে শেয়ার করবেন। ওকে, নেক্সট আমরা চলে যাব এই জায়গাতে। এই ফন্টটা আমরা কি আছে একবার দেখে নিই। ফন্টটার নাম হচ্ছে হেথার গ্রিন, ঠিক আছে, এই ফন্টটার নাম। তাহলে আমি একটা টেক্সট এখানে নিয়ে নেব, টেক্সটে চলে যাব, অ্যাড এ হেডিং করব এবং এখানে আমি লিখব ওয়াচ, ওয়াচ। ওকে, ওয়াচটাকে আমি কি করব, এখান থেকে সার্চ করে আমি এখানে সার্চ করব হেথার গ্রিন। দেখুন হেথার গ্রিন চলে এসছে। এটাকে আপার কেস করে দেবো। আপার কেস করার পরে এটাকে আমি কি করব, বড় করে দেব। বড় করে সামান্য এখানে পাঠিয়ে দেব নিচের দিকে। দেখুন সব মিডিল বরাবর করে নিয়েছি। এর কালারটাকে আমি কি করব, এর কালারটাকে আমি করব হোয়াইট এবং এর পজিশনে চলে যাব। পজিশনে চলে গিয়ে এটাকে একটু ব্যাক করে দেব। ব্যাক করে দিলে দেখুন ঘড়ির নিচে এইটা চলে গেল। দেন আমার কাছে রইল শুধু এই your stylish. ওকে, এই কথাটাকে আমি কি করব, এই কথাটাকে আমি এখান থেকে এটাকে ডুপ্লিকেট করে নিচ্ছি। দেখুন ডুপ্লিকেট করে নিয়ে এখানে যাচ্ছি, গিয়ে এটাকে আমি কি করব, কালার চেঞ্জ করে হোয়াইট করব এবং এখান থেকে আমি লিখে দেবো your stylish. Your actually আমি বোঝাতে চাইছি your stylish watch. তাহলে এটাকে আমি বোল্ড থেকে রেগুলার কেসে নিয়ে আসব এবং এর লেটার স্পেসিংটাকে আমি কি করব, লেটার স্পেসিংটাকে ফুল করে দেবো। দেখুন ফুল করার পরে এই লেখাটা এইরকম জায়গাতে আসবে। আরেকটু আপনি চাইলে সামান্য একটু ছোট করতে পারেন লেখাটাকে, এইরকম আসবে, একদম মিডিল বরাবর আপনি বসিয়ে দেবেন। দেখুন প্রত্যেকটা জিনিস পাই টু পাই একদম ডিট্টো আমি বানিয়ে ফেলেছি, শুধুমাত্র এক্সেপ্ট এই ব্যাকগ্রাউন্ডটা। এই ব্যাকগ্রাউন্ডটাতে আমরা কি করব, সোজা চলে যাব এলিমেন্টে। এলিমেন্টে যাওয়ার পর আমি এখানে লিখব টেক। টেক লেখার সাথে সাথে আমার কাছে ফটোস চলে আসবে। ফটোসের মধ্যে আপনি একটুখানি স্ক্রল করলে বহু ধরনের ব্যাকগ্রাউন্ড আপনি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। এমন কোনো একটা ব্যাকগ্রাউন্ড ইউজ করবেন যেটা আপনার প্রোডাক্টের সাথে রিলেটেবল। যেমন এই ক্ষেত্রে আমি ইউজ করেছি এই ব্যাকগ্রাউন্ডটা, দেখুন এই ব্যাকগ্রাউন্ডটা। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, স্যার এটা তো ব্লু কালারের ব্যাকগ্রাউন্ড, আপনি কি করে এটাকে রেড বানালেন? আমি প্রথমে এটাকে বড় করে নিচ্ছি এবং এটাকে এই বরাবর আমি বসিয়ে দিচ্ছি। দেখুন বসিয়ে দিয়ে এটাকে আমি পাঠাবো পজিশনে গিয়ে সোজা টু ব্যাক সেট হয়ে গেল। যাবার পর আমি চলে যাব এডিটে। এডিটে যাওয়ার পর আমি এটাতে চলে আসবো অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে আসার পর এই যে একটা অপশান থাকবে, এই যে কালার ভাইব্রেন্স স্যাচুরেশনের পরে একটা অপশান থাকবে ব্লু কালার, কালার এডিট, কালারটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমি জাস্ট হিউ নিয়ে একটুখানি আমি চেঞ্জেস করব। দেখুন আমি মোটামুটি রেডের দিকে নিয়ে আসছি এবং স্যাচুরেশনটাকে বাড়িয়ে দেবো, সামান্য একটু চেঞ্জেস। এই কালারটা I think ঠিক আছে। এখন একটু স্যাচুরেশনটাকে বাড়িয়ে দেবো। দেখুন আপনার কালারের সাথে এই কালারের সাথে রেড কালারের সাথে এটা ম্যাচিং হয়ে গেল একদম। তাহলে প্রথম ডিজাইন ছিল আমাদের এটা, যেটা আমরা ডিজাইনে দেখেছিলাম, থাম্বনেলে দেখে এই ভিডিওটা দেখতে এসেছিলাম। দেন আমরা তৈরি করলাম এটা, যেটা আমরা একদম লাইভ তৈরি করেছি আপনাদের সামনে। তো এই ভিডিওটা কেমন লাগলো আশা করি সকলেই বুঝতে পেরেছেন, আপনারা এই খুব সহজেই বুঝতে পেরেছেন ডিজাইনটা কিভাবে তৈরি করা হয়েছে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং সাথে জানাবেন আপনি ইন ফিউচার আমার থেকে আরও কি কি ভিডিও দেখতে চান। যদি আমার ভিডিও কন্টেন্ট ভালো লেগে থাকে আমার চ্যানেলটা ঘুরে আসার অনুরোধ রইল এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর এই ভিডিওটা শেয়ার করবেন তাদের সাথে যারা বলে ক্যানভা দিয়ে তেমন কিছু করা যায় না এবং যারা বলে আমরা গ্রাফিক ডিজাইন শিখতে পারছি না, গ্রাফিক ডিজাইন নিয়ে যারা প্রবলেমের মধ্যে আছে। যদি আপনি বিগিনার হন আপনাকে আমন্ত্রণ রইল আমার নতুন হোয়াটসঅ্যাপ গ্রুপে, প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে, যেখানে আমি শেয়ার করি tips, tricks, A I, Photoshop, Canva সমস্ত ধরনের জিনিস আমি কিন্তু শেয়ার করি আমার গ্রুপে এবং সাথে রয়েছে শুক্রবারের ফ্রি ক্লাস। তাহলে এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।